وترحمنا لنكونن من الخاسرين. وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বে কারীম, আজ চার দিন গত হয়ে যায়, তোমার বান্দা আদরের সন্তান বাড়ি ঘর ছেড়ে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে ওই কবরের বাসিন্দা হয়ে গেছে। আর রব্বে কারীম, তার আদরের সন্তান আত্মীয় স্বজন ভাই ভাতিজা মিলে আজকে দোয়ার আয়োজন করেছে। সকাল থেকে আপনার পবিত্র কোরআন খানি পড়া হয়েছে, যখন নামাজ বা আলিম ওলামাদের মুখ থেকে সুন্দর সুন্দর কথা হয়েছে। আল্লাহ তাআলা আমার কাছে অনেকেই বলেছে, হুজুর কালেমা শরীফ পড়েছি, খতম শরীফ পড়েছি, বাড়িওয়ালার পক্ষ থেকে কালেমা শরীফ খতম শরীফ পড়া হয়েছে, দানা পানি খরচ করেছে। আমরা আত্মীয় স্বজনের এলাকাবাসীরা এখানে আসছে, দোয়া দরুদ পড়েছি, ইস্তেগফার করেছি। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের আমল টুকুন কবুল আর মঞ্জুর করে নেন। আর রব্বে কারীম, লক্ষ কোটি গুণ বাড়াইয়া আখেরি নম্বর তাজদারে মদিনা উম্মতের কান্ডারি, দয়ার নবী মায়ার নবী আল্লাহ দশ বছর বিশ বছর নয় তেষট্টি বছর মদিনার নিচে গলিতে পেটে পাথর বেঁধে নবী কাঁদলেন রে মাওলা। এখনো মদিনায় এসে হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। আল্লাহ তুই দয়া করে মায়া করে আমাদের সালামটুকু নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা আমার নবীজির কলিজার টুকরা আওলাদে রাসূল আহলুল বায়াত পাক রাসূলের সদস্যবৃন্দ ওই কারবালার ময়দানে ফুরাত নদীর তীরে আল্লাহ মাত্র সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গের সাথী সফর সঙ্গী আল্লাহ পরিবারের লোক লইয়া ওই কারবালার ময়দানে মহানবী ওই মহা জালিম ইয়াজিদের চক্রান্তে ফুরাত নদীর তীরে খানা নাই পানি নাই সবকিছু বন্ধ করে অবরুদ্ধ করেছে। আল্লাহ একটা নাই দুইটা নাই ইমাম হুসাইনের গায়ের মধ্যে বাহাত্তরটা তীর মেরেছে। আল্লাহ শুধু তাই নয়, দুধের শিশু আলী আকবর বুকের মধ্যে তীর মারছে, আলী আকবর গর্দান মেরেছে। আল্লাহ কারবালার প্রান্তরে পানি নাই পানি নাই বলে যারা শহীদ হয়ে গেলেন সত্য ইসলাম কায়েম করার লক্ষ্যে উম্মতের জন্য আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের রওজা তাকে পৌঁছায়া দাও। আল্লাহ নবীজির সাহাবী আজমাইন তাবিন তাবিন আনসার মুহাজিরিন সিদ্দিক শুহাদা সালিহিন চার মাযহাবের ইমাম চার তরিকার খানদার ওলি আউলিয়া গাউস কুতুব মাশায়েখ যে যেখানে পর্দা নিয়েছেন আল্লাহ এই মেহেরবানি করে প্রত্যেকের রওজায় পৌঁছায়া দেন। রব্বে কারীম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যত নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ আপনি মেহেরবানি করে প্রত্যেকের কবরে সব পৌঁছায়া দেন। রব্বে আমরা যারা হাত বাড়ায় আমিন আমিন বলতেছি, আমি জানি না আমাদের এইখানে কার কোন দরদের মা নাই, কোন এতিম যেন হাত বাড়াইছে, দরদের আব্বা নাই। আর এমন এতিম আমাদের মাঝে আছে, দুনিয়ায় আব্বার নাই, মাও নাই রে মাওলা। আর রব্বে কারীম, মা বাপ এমন রহমত, নবী বলেছে যার মা বাবা বেঁচে আছে ওই সন্তানের উপর আল্লাহ গজব নাযিল করে না। বলে সেই সন্তানের পিতামাতা বেঁচে আছে ওই সন্তানের উপরে আকাশের মতো বড় ছায়া থাকে। আল্লাহ যে আব্বা আম্মা কষ্ট করে শ্রম দিয়ে আল্লাহ লালন পালন করে বড় করলো, ওই আব্বা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, আল্লাহ আপনি মেহেরবানি করে তাদের কবরের আযাবকে আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরের বেহেশতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের অনেক দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, জলের ভাই বন্ধু, চাচা চাচি, ফুফু ফুফু, মামা মামি, খালা খালু, আত্মীয় স্বজন কবরে চলে গেছে। আল্লাহ আপনি মেহেরবানি করে প্রত্যেকেরই মাফ করে দেন। রব্বে কারীম, আজকে চার দিন গত হয়ে যায়, শহীদ ভাই আব্বা চলে গেছে কবরে। আল্লাহ আমরা জানি না অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, আল্লাহ আপনি মেহেরবানি করে আপনার বান্দাকে মাফ করে দেন। আজকে দোয়া, কালেমা শরীফ, কোরআন শরীফ, খতম শরীফ, আজকের এই তোবারক আল্লাহ বা আল্লাহ দানা পানি খরচ যা কিছু করছে আল্লাহ সবকিছুকে আপনি উসিলা করে নবী নবীর আহলে বায়াতের খাতিরে আল্লাহ আপনি মরহুমকে মাফ করে দেন। আল্লাহ তার কবরের আযাবকে আপনি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। আল্লাহ কবর হাসর মিজান পুলসিরাত আসান করে দেন। আল্লাহ তাআলা তার পরিবারদেরকে এই শোক সইবার মতো ধৈর্য দিয়ে দেন। আর রব্বে কারীম দয়া করে মায়া করে শহীদ ভাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। শহীদ ভাই যেন বাবার জন্য বেশি বেশি দোয়া করতে পারে কবুল করে নেন। আল্লাহ তাআলা এই পরিবারকে ধৈর্যের সাথে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমরা গুনাহগার, গুনার আসামি, কে কখন চলে যায় জানি না, আল্লাহ আমাদের দয়া করে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের নেককারদের অন্তর্ভুক্ত করে নেন, বদকারের খাতা থেকে আমাদের নামটা মুছে নেন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারই দরজায় রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার উপায় কি হবে বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বলো মাওলা কেমনে সহ্য তুমি করিবে? আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার রহমান নামের খাতির আমাদের মাফ করে দাও, তোমার গফফার নামের খাতির আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ তোমার নবী নবীর আহলিল বায়াতের উসিলায় দোয়ার মোনাজাত কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন নূরি আরশিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি যুররিয়াতি ওয়া আহলি বাইতি আজমাইন। আমিন সুম্মা আমিন। মউতের সময় মধুর কালেমা জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।